হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের মাইনর বা ডিএসই হিসাবে যারা ডিএসসি আর কি হিসাবে যারা ফিজিক্যাল এডুকেশন রেখেছো থার্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে সাজেশন দু হাজার পঁচিশের পার্ট নাম্বার টু সাজেশন নিয়ে এসেছি, অর্থাৎ সিক্স মার্কসের প্রশ্নগুলোই কিন্তু আজকে আলোচনা করা হবে। তোমাদের এবার ফিজিক্যাল এডুকেশন রয়েছে management of physical education and sports. Okay, এখানে কোন কোন বিষয়গুলো আমরা পড়বো ছয় নম্বরে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। কিন্তু ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে। যারা Major কোর্সে রয়েছে eleven hundred ninety nine rupees all subject, যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের six hundred ninety nine rupees all courses. Okay, মানে পুরো সেমিস্টারের অল সাবজেক্ট। ওকে, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করি আজকের ক্লাসটা ডিটেলসে। ছ নম্বরের প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্ন বলছে অন্তঃপ্রাচীর ও বহির্প্রাচীর প্রতিযোগিতার গুরুত্ব আলোচনা করো। নেক্সট, বিভিন্ন প্রকার প্রতিযোগিতা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সিঙ্গেল নকআউট প্রতিযোগিতার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। নেক্সট বলছে ক্রীড়া সরঞ্জামের যত্ন ও রক্ষণাবেক্ষণ সম্পর্কে টিকা লেখো। ওকে, নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, একটি শিক্ষা প্রতিষ্ঠানে সময় সারণীর গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ক্রীড়া ব্যবস্থাপনার উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, নেতৃত্ব প্রদান কার্যাবলীর নীতিগুলি কি কি। নেক্সট, লিগ টুর্নামেন্টের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। নেক্সট, ক্রীড়া ব্যবস্থাপনার নীতিগুলি ব্যাখ্যা করো। একটি জিমনা জিমন্যাসিয়ামের যত্ন ও রক্ষণাবেক্ষণ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন বলছে একটি অ্যাথলেটিক প্রতিযোগিতার পরিকল্পনা ও প্রস্তুতি সম্পর্কে লেখো। নেক্সট, নেতৃত্ব প্রদান কার্যাবলীর নীতিগুলি কি কি। নেক্সট রয়েছে চ্যালেঞ্জ টুর্নামেন্ট বলতে কি বোঝো। নেক্সট, কম্বিনেশন টুর্নামেন্ট কি, এর প্রয়োজনীয়তা আলোচনা করো। নেক্সট, অন্তর্মুখী ও বহির্মুখী প্রতিযোগিতার মধ্যেকার প্রধান পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট, শারীরিক শিক্ষা ও ক্রীড়ার জন্য একটি বাজেট তৈরির বিভিন্ন ধাপগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাওয়া ফিজিক্যাল এডুকেশন। তো স্টুডেন্টস, দেখা হবে পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে মার্কস টুয়েলভের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.